বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আবার চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি তোমাদের দেখাবো বেনারস ঘরানা লগ্গী তিনতালের রেলা একটি। তো এটি তোমাদের একটি ভিডিও দেওয়া আছে এই ঘরানাটাকে নিয়ে, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আগের ভিডিওটির জন্য এই ভিডিওটি তোমাদের বলা থাকবে যে, তাই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে, ওখানে ডিটেলসে দেওয়া থাকবে। আমি জাস্ট এটা একটু বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর জানিও কেমন, কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে ভিডিওটি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যদি খোলের ভিডিও চাও তো কমেন্ট বক্সে সেটাও লিখো, খোলের জন্য ভিডিও বানিয়ে দেবো একটা। আর তোমরা কী ধরনের তাল বাজাতে চাও আর কী ধরনের গান করতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিও।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগেছে জানিও। আর এই ভিডিওটি মানে যখন ভিডিওটি করেছিলাম সেই ভিডিওটি মানে কিভাবে কি তালগুলো বাজাতে হবে তার ভিডিওটি দেখবে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়। আর কিছু নয়, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।